আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
সেই ফ্যান।
আসলে গরমের দিন যখন কারেন্টটা চলে যায় তখন রাতে শোয়ার পর আর সহ্য হয় না।
ফ্যানটা
এই জন্য গরমে অতিষ্ঠ হয়ে একটি চার্জার ফ্যান কিনে নিয়ে আসছি সাভার থেকে। মোটামুটি একটি বড় ফ্যানটাই কিনেছি। যদি পুরা ভিডিওটা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কেমন একটি ফ্যান কিনলাম। তো যাই হোক, আমি এখন ফ্যানটা ফিটিং করব। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্যানটা ফিটিং করা হচ্ছে বা হবে। এটা হলো ফ্যানের বডি, মেন বডি যেটা আমার কাছে দেখতে মোটামুটি ভালোই লাগে, এর জন্য আমি এই ফ্যানটাই নিয়ে আসছি। এটার চার্জ একাধারে প্রায় 4 ঘন্টা চলবে। এখন ফ্যানটা আমি নিজে ফিটিং করব। অবশ্যই আমি ফ্যানটা কিভাবে ফিটিং করতে হয় এটা আমি দোকান থেকে একবার ট্রাই করে আসছি, যার কারণে হয়তো আমি ফিটিংটা সহজেই করতে পারবো ইনশাল্লাহ, আশা করি। তো আসলে গরমের মধ্যে আপনারা যারা গরম সহ্য করতে পারেন না তারা এরকম একটি ফ্যান কিনে নিতে পারেন। হয়তো গরমটা একটু হইলেও আরামে কাটবে গরমের সিজনটা, কারণ গরমে কিন্তু অনেক সময় রাতে ঘুম হয় না। তো আমি প্রথমে নিচের যে পাটটা সেটা আমি লাগাচ্ছি। ভালো করে টায়ার দিতে হয়, তা হচ্ছে তাছাড়া লড়াচড়া করবে। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি এটা লাগিয়ে ফেললাম। এরপর আমরা কোনটা লাগাবো তো দেখা যাক। এটা আপনার ছোট এবং বড় করা যায়, ওঠানামা করানো যায়, যা যতটুকু উঁচা বা নিচা করা লাগে এখান থেকে করতে পারবেন। এরপরে মেন বডি, যেটা ফ্যানের মেন বডি, এটা আমি লাগানোর ট্রাই করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা একবার দেখলে লাগানো খুব ইজি। যদি কেউ কিনেন বা যারা কিনতে চান দোকান থেকে আপনারা শিখে আসতে পারবেন, ট্রাই করে আসতে পারবেন কীভাবে লাগাতে হয়। দেখতেছেন এটা আমি অলরেডি লাগাইতেছি।
পুরাটা ফিটিং করে।
ভালো করে টায়ার দিতে হবে এটা, তা না হলে আবার খুলে গেলে ঝামেলা কিন্তু। যাই হোক, মোটামুটি আমার কাজটা শেষ।
নিচে করে।
হ্যাঁ, এখন একটু বড় ফ্যানে জালিটা লাগাবো, তার আগে এগুলো ভালো করে ট্রাই চেক করতেছি।
ফাঁকে ফাঁকে থেকে চালু দেন বন্ধ করন যায়, লাইট জ্বালান যায়।
তো এখন একটা জালি লাগাবো। জালিটা লাগানোর ট্রাই করতেছি। তো দেখতেছেন অলরেডি আমার প্রায় শেষ হয়ে গেছে, লাগানোটা প্রায় কাছায় চলে আসছে। এরপর এখন পাখাটা লাগানো হচ্ছে। পাখাটা লাগানোর পরে কিন্তু আমরা আরেকটা জালি আছে, ওইটা লাগাই ফেলবো। হয়তো যারা কিনতে চান নতুন, এই ভিডিওটা দেখলে লাগানোটা মোটামুটি আপনাদের জন্য ইজি হয়ে যাবে। এখন জালের আরেক পাট লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। জালের মাঝখান যে ফিটটা আছে, এই ফিটটা দিয়ে তারপর লাগাতে হবে। এবার লাগানো শেষ। তো যাই হোক, আমাদের ফ্যানের কিন্তু রিমোট আছে, আবার রিমোটের মাধ্যমে চালানো যায়, ঠিক আছে। তো এই হলো মোটামুটি আমার ফ্যানের একটু ভিডিও। তো যাই হোক, আশা করি কেমন লাগছে আমার ভিডিওটা বা আমার ফ্যানটা কেমন আপনাদের কাছে লেগেছে একটু জানাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।